দুই নম্বর ওলামায়ে কেরামর এটার নাম আসেনি না? না, খবরদার খবরদার, আলিমহলর নাম তোমার ফাট তলে ফালাইও না। যদি কেউ ফালায় তুমি ইকানে লইয়া সম্মানের সাথে রাখিও। আলিমহলর নাম যদি ইচ্ছাকৃতভাবে কেউ ফালায়, এ গুনাহ করল, গুনাহ করল। আল্লাহর ওয়াস্তে এগুলা করবাই না, আল্লাহর ওয়াস্তে এগুলা করবাই না। কথা বুঝাইছে? আল্লাহর ওয়াস্তে করবাই না। ই সংগঠনের নাম ইমাম মুয়াজ্জিন পরিষদ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া আওলানা ওয়া মাওলানা ওয়া আকানা ওয়া মালজানা ওয়া মা'ওয়ানা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহুম্মা ইজআলনা ইয়াওমাল কিয়ামা বিজাওয়ারি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমান্নিকা ওয়া ফাজলিকা ওয়া কারামিকা ওয়া জুদিকা ওয়া লুৎফিকা ইয়া আল্লাহ। আল্লাহুম্মা বাল্লিগ সালাতানা ওয়া সালামানা ইলা রাউদাতি হাবিবিকা ওয়া খালিলিকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আসলিহ আওলাদানা ওয়া আওলাদাল মুসলিমিন। আল্লাহুম্মা আসলিহ আওলাদানা ওয়া আওলাদাল মুসলিমিন। আল্লাহুম্মা আসলিহ জামিআ উম্মাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আসলিহ আজওয়াজানা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। আজকের সভার সম্মানিত সভাপতি, দুই দিকের সভাপতি, একটা হইলা ইমাম মুয়াজ্জিন পরিষদের সভাপতি আর বর্তমান অধিবেশনের সভাপতি। আমি দোয়া করি, লম্বা হায়াতর লাগি দোয়া নাই, বরকতি হায়াতর লাগি। কি যার দোয়া? বরকতি হায়াত না লম্বা হায়াত? খবরদার, লম্বা হায়াতর দোয়া করব না।
450 বছর ফেরাউন বাঁচছিল না, খামি আইছে, খামি আইছে। হ্যাঁ রে ভাই দুস্ত, বরকতি বরকতি হায়াত। এই যে শান্তিগঞ্জ উপজেলাত বরকতি হায়াতর দুই ব্যক্তিরে আমি দেখাইতাম পারবো, বুকুত হাত দিয়া চ্যালেঞ্জ করিয়া। মৌলানা আব্দুল বাসিত দরগাহুর সাবর সাহেবজাদা, 2 নম্বর সাহেবজাদা, বয়সে একেবারে ছোট আসলানি মারা গেছে, কিন্তু দিনই খেদমত টান থাকি যা হইছে আমার মতো বুড়ার থাকি তা হইছে না। দিনই খেদমত যা হইছে লেখালেখির ব্যাপারে, সাংগঠনিক ব্যাপারে, তালিমের ব্যাপারে, খেরাত মস্কর ব্যাপারে আব্দুল বাসিত দি যতটুকু খাম হয়েছে, দুস্থ সুনামগঞ্জের এই শান্তিগঞ্জ উপজেলার দ্বিতীয় ব্যক্তি মিলানি খুব কঠিন, খুবই কঠিন। এই হইল একটা হায়াতর বরকত। আরো হায়াতর বরকত হইছে মৌলানা মোস্তাক। ও যে কিছুদিন আগে তান্ডে মারা হইছে, আপনারা জানেননি? মৌলানা মোস্তাকর হায়াত বরকতের ফয়সালা হইছে, কোরআন হাদিস আমার কাছে প্রমাণ আছে। ওলামা একরাম সাক্ষী দিও, কোন মুসলমানকে যদি আততায়ী বিশ্বাসঘাতকেরা যদি হত্যা করে, তাহলে হাদিসের ভাষায় তাকে শহীদি দরজা বলে। ঠিক আছে নি হুজুর হল? ঠিক আছে নি? সাক্ষী দেন জানো, হতা হন জানো। তাহলে কি বোঝা গেল, কম সময়ে মৌলানা মোস্তাক বেহেস্তর সার্টিফিকেট লইয়া দুনিয়াতে গেছে নি না গেছে না? গেছে নি না গেছে না? আফসোস আমার জিন্দগির উপরে, যদি আমি ইমান লইয়া খবরও যাই না মিয়া, আমারে আলিম হও আর শেষ চাপ হও আর যেও হও না কেন, আমার জিন্দগি বরবাদ। আর যদি ইমান লইয়া যাইতাম পারি, সে আমারে সালাম দিল সে দিল না, এটা দেখার বিষয় আমার নাই। মৌলানা মোস্তাক, দুনিয়াত মানুষ আয় দুই খামে, দুনিয়ার কিছু আরাম আয়েস উপভোগ করার জন্য, বাল বাচ্চারে সুখী বানাইবার জন্য, আর আখেরাত কামাইবার জন্য। মৌলানা মোস্তাকরে যেবা যারা মারছে, মৌলানা মোস্তাকর ভাগ্য খুললা দিছে শহীদি দরজা। এইটা হইল আখেরাতর সনদ, দুনিয়ার সনদ। মৌলানা মোস্তাকর পারিবারিক দিক দিয়েও একবারে গরিব মানুষ আছিল কিতা হুজুর, কিন্তু এখন মৌলানা মোস্তাকর ফ্যামিলি গরিব রয়েছে নি? মাতন্যাখানে গরিব রয়েছে নি? গরিব নাই। আমার মতো মোল্লার অবস্থা হইলা যাইত না, তে মৌলানা মোস্তাক মরিয়াও লাভ করছে না করছে না? তে তোমরা যারা মারছ এরা তো ক্ষতিগ্রস্ত হইছ, তোমরা তো মাপ পাইতাই নাই। তওবা করো না, মক্কাত গিয়ে হামাও।
এরা মাফ পাইবনি যারা মারছে। লম্বর দুই দুষ্ট ব্যবসায়ী ভাইদের পায়ে ধরি বলি, আপনারা মেমো বানাইন, বানাইন না মেমো? মেমোর ভিতরে বিসমিল্লাহির রহমানির রহিমটা লেখবা না। মুসলমানে মনে মনে কইলে বরকত হয়, মুসলমানে যদি মনে মনে হয় বরকত হয়, লেখার প্রয়োজন নাই। মেমোর ভিতরে বিসমিল্লাহটা লেখবা না, কারণ কইয়া দেই। এই বিসমিল্লাহ তুমি যে সময় লেখছ ইত্যা নাপাক মাইসরা তো যাইতে পারেনি না, না মাতকা কাস্টমার পাক নাপাক দুই জাতর আইবনি রাইতো নাই। তে বিসমিল্লাহ লেখা কাগজটা যদি তার আতো দেও আর বিসমিল্লার উপরে আত যদি পড়ে, তা হইলে ইটা কোরআনের লগে বেয়াদবি হইল নি না হইল না? ইলা তো কোনটা নাই, আল্লাহর ওয়াস্তে না। দুই নম্বর কথা, কোনো অবস্থাতে কোনো বুজুর্গ হলর আমি পোস্টারিং বিসমিল্লাহ লিখতে দেই না, কারণ হইল বিসমিল্লার এত মর্যাদা এটা বয়ান করা সম্ভব নাই। দুই নম্বর, ওলামায়ে কেরামর এটার নাম আসেনি না না? খবরদার খবরদার, আলিমহলর নাম তোমার ফাটতলে ফালাইও না। যদি কেউ ফালায় তুমি ইকানে লইয়া সম্মানের সাথে রাখিও। আলিমহলর নাম যদি ইচ্ছাকৃতভাবে কেউ ফালায়, এ গুনাহ করল, গুনাহ করল। আল্লাহর ওয়াস্তে এগুলা করবাই না, আল্লাহর ওয়াস্তে এগুলা করবাই না। কথা বুঝাইছে? আল্লাহর ওয়াস্তে করবাই না। দুই নম্বর কথা, ই সংগঠনের নাম ইমাম মুয়াজ্জিন পরিষদ। ইমাম মুয়াজ্জিন পরিষদ দুনিয়ার সব ইমানদারর ইমানের হেফাজত লাগি দুই জিনিস, হয়তো মুয়াজ্জিন না হইলে ইমাম। বলে হুজুর ইমাম কিলা? জমাতে নমাজ পড়তে ইমাম লাগেনি? তে যারা নমাজ পড়া মক্তদি হইয়া এরারে তাইন আপনার ইমামতি করাইলানি না করাইলা না? মুয়াজ্জিনে যদি সেহেরির সময় ঠিক মতো আজান সময় মতো আজান না দিয়া সূর্য উদয়ের বাদে দেয়, তেখের রোজা হইবনি? হইবনি? মাগরিবর আগে ইফতারের সময় যদি হয়, আর যদি ইফতারের সময় আইবার 5 মিনিট আগে মুয়াজ্জিনে আজান দিলেন, তাহলে সে রোজা হইবনি? তে কিতা বোঝা গেল মুয়াজ্জিনও বিরাট দামি। এই সংগঠন এই কারণে হইছে যে ইমাম মুয়াজ্জিন পরিষদ যদি গঠন হয়, তাহলে প্রতি গ্রামের মুসলমান সব এই সংগঠনের সদস্য বনি যায়। এই কারণে নাম দিছি ইমাম মুয়াজ্জিন পরিষদ, কিন্তু সারা উপজেলার মুসলমান নরনারী সব সদস্য। এই কারণে আমরা তো এখানে স্থানীয় মানুষ আর সংগঠনের দায়িত্ব।
আমরা আগামীতে একটা সিস্টেম অন্য লাখান করবো ইনশাআল্লাহ, বাচ্চা থাকিতে এর লাগি আর আনুকা আনছুন। ও আচ্ছা, এই কারণে আয়ুকর কান্দে আনলে এই কারণে মস্তাকে গুট্টা মারছে নি না না, মস্তাকে গুট্টা মারছে নি না না, কিন্তু আমার ইলা মৌত আমি নিতে পারি না। আল্লাহ জানে, আল্লাহ জানে। কেউ ইলমর উপরে বড়াই হইয়া কলিমা নসিবে হইতে নাই, একমাত্র আল্লাহ। তবে সুরত ধরার দরকার আছে। কি সুরত? পাঁচ ওয়াক্তর নমাজ, তিলাওয়াত, সুন্নত মুআফিক, ওলামা ইকরামের মহব্বত, মসজিদ মাদ্রাসার মহব্বত, এটা ঠিক রাখিয়ে হারিয়ে একটা সুরত ধরতাম। এই কারণে আমরা পাঁচ ওয়াক্তর নমাজ পড়ব। যতখানো মাইকর আওয়াজ যার প্রত্যেক খানোর প্রত্যেক মাইনসরে বালিক পুরুষ প্রত্যেকরে খোয়া যার মহফিল আওয়ার লাগি আপনারা মহফিল তশরিফ আনকা, উলামে কেরাম আইবা, খবরদার আফসুস করবা হাসরের দিন গেলাম না রে ঠকা খাইলাম। এখন উলামা একরাম ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ বয়ান দিবা, আপনারা বয়ান শুনবা, আদবর সাথে শুনবা। আল্লাহ তাআলা আপনার হায়াত বরকত দেউ, আল্লাহ কামিয়াব করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।